বিএনপি দেশকে স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে মনে রাখতে হবে বিএনপি ছাড়া বাংলাদেশ কখনোই বিএনপি ছাড়া কারো হাতে নিরাপদ নয় এই তারেক রহমানের পিতা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি রহমান দেশকে স্বাধীন করেছিলেন যুদ্ধ করে কোথায় ছিলেন ইসলাম সাহেব আপনারা লম্বা লম্বা কথা বলেনপতি বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন দেশ নেতৃত্ব খালেদা জিয়া এই দেশে পার্লামেন্টারি গণতন্ত্র দিয়েছেন সংস্কারের কথা বলেন সংস্কারটা করি নাই আর একটা আছে ওই যে কিভাবে বাংলাদেশ চিলড্রেন্স পার্টি

চুল চেরা বিশ্লেষণ করে দয়া করে বিএনপি কে অযথা কেউ যদি আসামে করে দাঁড়া করার চেষ্টা করে দয়া করে আপনারা সেটা মেনে নেবেন না বিএনপি দেশকে স্বাধীন করেছে বিএনপি দেশকে স্বাধীন রাখবে ইনশাআল্লাহ আর বিএনপির ভাইদের গঠন জানাব দয়া করে আপনি একটু খুশক করে দেখেন আপনার ডাইনে বাই যদি কোন চোর ডাকাত বদমাস থেকে থাকে এদেরকে একটু চিহ্নিত করেন এখন থেকে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দলের নেতৃবৃন্দের কাজে ভর করে হাতে ধরে আওয়ামী লীগের সন্ত্রাসীবৃন্দ দলে ফেরার চেষ্টা করছে তারা যে কোনো সময় যে কোনো অপকর্ম করবে এটা থেকে সাবধান থাকবেন